আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও স্বাগতম আমার চ্যানেলে। আজকে আমাদের ভিডিও টপিক হলো 75 days hard challenge। আপনারা হয়তো এই চ্যালেঞ্জটা সম্পর্কে নাম শুনে থাকছেন। আমার মনে হয় না বাংলাদেশে আজ পর্যন্ত এই চ্যালেঞ্জটা এখনো কেউ করে পারছে। আমার সামনে কখনো এই টপিকের ভিডিও আসেনি, তো আমি চিন্তা করছি একটা ইউনিক চ্যালেঞ্জ, একটু আলাদা ডিফারেন্ট কিছু করতে, যেটা আমাদের কান্ট্রিতে এখনো এটা প্রচার হয়ে পারেনি বা এখনো কেউ করেনি। এই চ্যালেঞ্জে মেইনলি হয়ে থাকে একটা ডিসিপ্লিনে আনা লাইফটাকে। আমরা রেগুলার একটা রুটিনই ফলো করে যাই, মানে এইখানে হচ্ছে গিয়ে কিছু টাইম কার্ডিও থাকে, ওয়ার্কআউট থাকে, একটা স্ট্রিক্ট ডায়েট প্ল্যান থাকে, যের মাধ্যমে মানে আমরা নিজেদের বডির উপর টর্চার করি। এগুলো করার মাধ্যমে হয় কি আমাদের লাইফে অনেক চেঞ্জেস আসে, যার মাধ্যমে আমরা লাইফটাকে একটা ডিসিপ্লিন আনতে পারি এবং আমাদের লাইফের motivation টা আরও অনেকটা বৃদ্ধি পায়। ওয়ার্ল্ডের ভিতর মাত্র 100 জনের ভিতর 5 জন এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারে। অনেক সাহস নিয়ে আমি এই চিন্তাটা করছি যে হ্যাঁ, আমি 75 ডেজ চ্যালেঞ্জটা করব। তো ভাই সাহস যেহেতু করছি, চিন্তা যেহেতু করছি, ইভেন ভিডিও যেহেতু আপনারা দেখতেছেন, তো পাশে থাকেন, শেষ পর্যন্ত দেখেন, শেষ পর্যন্ত যাইতে পারি কি পারি না। এই চ্যালেঞ্জের মেইন কিছু টপিক আপনাদের সাথে শেয়ার করি। এখানে থাকে কি, আমরা রেগুলার একটা টাইমেই উঠি, যে সকালবেলা যদি আমি চিন্তা করি যে 5টায় উঠবো তাহলে 5টায়, যদি চিন্তা করি 6টায় তাহলে 6টায়। তো আমি চিন্তা করছি আমি রেগুলার 5:40-এ ঘুম থেকে উঠবো, উঠে নামাজ পড়বো, নামাজ পড়ে দেন ছাদে যাবো, ছাদে গিয়ে আমি কিছুক্ষণ ফ্রি হ্যান্ড ওয়ার্কআউট করবো, দেন একটা পোস্ট ওয়ার্কআউট মিল নিব, দেন আমি আমার সারাদিনের কাজকাম করবো, gym এ যাব, কখন স্টাডি করব, ইভেন আমি দিনে কতটুকু পরিমাণে পানি খাচ্ছি এটাও কিন্তু একটা চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জের অংশ হচ্ছে যে দিনে 4 থেকে 5 লিটার পানি খাওয়া। তো আমি ওইটাও কি কমপ্লিট করতে পারতেছি নাকি ওইটাও আমি আপনাদের সাথে শেয়ার করবো। যেহেতু 5% ব্যক্তি করতে পারে, তো আমরা পারবো কি পারবো না এই জিনিসটা দেখতে হবে এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা যদি এটা ইন্টারেস্ট থাকেন আমি করতে পারি কি পারি না, ইভেন আমি আমার রেগুলার ফটো আমি আপডেট আপনাদের সাথে শেয়ার করবো, আমি কখন কি করতেছি রেগুলার একটা শর্টস আকারে শেয়ার করবো। প্রত্যেক শনিবার একটা করে লং ভিডিও পাবলিশ করবো, যেখানে আমি লাস্ট শনিবার এবং এই শনিবারের ভিতরে পার্থক্যটা শেয়ার করবো আপনাদের মাঝখানে। অনেক মানুষ ফেল হয়ে যায় লাস্ট দিনগুলোতে, লাইক 45 থেকে 75 দিন বা 45 থেকে 65 দিন, এই 20টা দিন অনেক টাফ যায়। মানে এই টাইমটায় মানে মন চায় না যে ভাই আর করি। তো আমি অনেকের ভিডিও দেখছি, অনেক কষ্ট করে অনেক সাহস নিয়ে এই ভিডিওটা বানাচ্ছি যে হ্যাঁ আমি 75 days challenge করবো। লাস্ট ভিডিও 75 দিনের ওই ভিডিওটা আপনাদের দেখতে হবে। তো রেগুলার ভাই 1-1.5 মিনিট একটা শর্টস দেখতে তো প্যারা না, তো অবশ্যই ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রেখেন, যাতে দেখতে পারেন কখন কোন আপডেটটা আসতেছে আমার লাইফে এবং আমার বডি চেঞ্জেসটা আসলে কি চেঞ্জেস আসে, এটাই মেইন টপিক। যেহেতু আমি বলছি রেগুলার শর্টস আপলোড করবো, তো ওইটার মাধ্যমে আপনি আমার লাইফ আপডেট দেখতে পারবেন, ইভেন রেগুলারটা রেগুলার দেখতে পারবেন যে কোন দিন কি করতেছি আমি, আমি কখন কি খাচ্ছি, কই যাচ্ছি, আর আসলেই কি আমি এটা ফলো করতে পারি কি পারি না। তো এটা দেখার জন্য শেষ পর্যন্ত দেখতে হবে ভাইয়া। কালকা থেকে রেগুলার বিকালে 4টার সময় একটা করে শর্টস আপলোড করব, যেটা আমি শেয়ার করবো যে আমি আমার সারাদিনে কি করলাম, এই 75 days challenge কি করতেছে, আমি কি আসলেই ফেল হয়ে গেলাম, আমি যে কোনো জাঙ্ক ফুড খেয়ে নিলাম, বাইরের কোনো খাবার খালাম, যদি এইগুলা খাই তাহলে তো চ্যালেঞ্জ ফেল, আমার নতুন করে আবার চ্যালেঞ্জ শুরু করতে হবে। তো ইচ্ছা আছে ভাইয়া 75 ডেজ কমপ্লিট করব। ইভেন আপনারা এটা সাক্ষী হিসেবে থাকবেন, 75 দিন পর্যন্ত আপনারা আমার ভিডিওটা কন্টিনিউ দেখেন যদি সময় থাকে, কারণ আমরা তো অনেক টাইম অনেক জায়গায় ওয়েস্ট করে ফেলি, তো আমাদের কাছে এত টাইম থাকে না। আমরা একটা বাঙালি, একটা অলস জাতি, তো আমরা এইসব fitness রিলেটেড কন্টেন্ট দেখতে একটু কম আগ্রহী থাকি। তো আশা করি ভাই আপনারা থাকবেন পাশে আর দেখেন কি করি। যদি ইন্সপিরেশন পান, যদি motivation পান, আপনারাও ট্রাই করেন, ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন। এটা বলে আমি আমার ভিডিও সংক্ষেপে এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ফিট থাকবেন। দেখতে থাকেন 75 দিনের challenge, before after body condition and আসলে কি মেনটেন করতে পারি নাকি। আসসালামু আলাইকুম।